Hi everyone, welcome Happy With MouBiswa চ্যানেলে। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আগের দিন আপনাদেরকে বলেছিলাম যে ভাইয়ের বিয়ে একদম কাছাকাছি চলে আসছে, তো এখন শপিংয়ের জন্য ম্যাক্সিমাম টাইম আমাদেরকে দিতে হচ্ছে। তো আজকে একটা নতুন জায়গায় যাব, তো একটু সারপ্রাইজে থাকুন, দেখুন আমরা কোথায় যাই। ম্যাডাম একদম রেডি হয়ে গেছেন, আর আজকের জন্য ম্যাডাম ভীষণ এক্সাইটেড, কারণ যে জিনিসটা কিনতে যাওয়া হবে সেটা ম্যাডামের খুব পছন্দের, যে দোকানে যাওয়া হবে সেটাও ওনার খুব পছন্দের। তো ম্যাডামের জন্য আজকে কিছু কেনা হবে না, তারপর ম্যাডামের বিশাল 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 এক্সাইটেড। তো চলুন দেখা যাক কি হয়, চলুন টাটা। এই যে দুজন আসছে, এই দুজন লেট করেছে। এদিকে এদিকে এদিকে, এত বড় গাড়ি দেখতে পাচ্ছ না? এই যে এরা লেট করেছে, কোণে আর কোণের মা লেট করেছে। আজকের আমাদের ডেস্টিনেশন the জনপ্রিয় জুয়েলার্স। চলো এক্সাইটেড পিপল, ঢোকার জন্য সব ভীষণ এক্সাইটেড। বিয়ের নেকলেস আর চাটাই ওপরে না এখানে? কোথায় যেতে বললো ম্যাডাম? এক্সাইটেড আপনি? ইয়েস ইয়েস ইয়েস, বিশাল এক্সাইটেড। ম্যাডাম নিজের জন্য কেনেনি, খুব এক্সাইটেড। আমরা উপরে শোরুমটায় চলে এসেছি। সৌমি সব জিজ্ঞাসা করবো, টোটাল কত পড়বে? টোটাল কত পড়বে? হ্যাঁ হ্যাঁ।
তো প্রথমেই আমরা সৌমির নেকলেস দেখতে চেয়েছিলাম। দোকানে প্রচুর প্রচুর কালেকশান আমাদেরকে দেখিয়েছিল। সৌমি এক একটা করে ট্রায়াল দিচ্ছিল আর সবাইকে জিজ্ঞাসা করছিল কেমন লাগছে। যদিও প্রত্যেকটা ডিজাইনই ভালো ছিল, আলটিমেটলি আমরা প্রথমে যে ডিজাইনটা পছন্দ করেছিলাম সেটাই নিয়েছি। তো আমরা কোন ডিজাইনটা সৌমির জন্য চয়েস করেছি সেটা জানতে গেলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে।
আপনারাই বলুন সৌমিকে কোন ডিজাইনটা পরে বেশি ভালো লাগছে। এই যে এই ডিজাইনটা তো আমার তো খুব ভালো লেগেছে, ইউনিক তো আছেই অবশ্যই, আর ওকে পরেও ভালো লাগছে। এরবার মায়ের হার নেওয়ার পালা। ওর অনেক দিন ধরেই শখ ছিল মাকে একটা এরকম গলা জোড়া চাটাই নেকলেস দেওয়ার। আমাদের বিয়ের সময় ও মাকে একটা হাসুলি নেকলেস করে দিয়েছিল, কিন্তু ও সেটা মনোপ্রত হয়নি। অ্যাকচুয়ালি অর্ডার দিয়ে বানানো হয়েছিল তো, বানানোর পর গলায় পরে মার ঠিক সেটিং হচ্ছিলো না, মাকে পরে ঠিক অতটা ভালো লাগছে না হাসুলিটা। তাই ওর অনেক দিন ধরে ইচ্ছে ছিল দোকানে নিয়ে গিয়ে মাকে গলায় পরিয়ে পরিয়ে দেখবে মাকে কোনটা ভালো লাগে। আর সামনেই ভাইয়ের বিয়ে, এটাই সুযোগ। অ্যাকচুয়ালি আমাদের মনে হয় কোনো ওকেশান আসলে এটা ওটা কেনার ইচ্ছাটা একটু বেশিই জাগ্রত হয়, তাই না?
এইটা ফাইনাল হবে?
তুমি বলো। আমি বলবো
মনে হচ্ছে ধরে বেঁধে আনা হয়েছে।
ধরে বেঁধে বলছে গলায় ধরে যাওয়া হচ্ছে।
হ্যাঁ
জোরের সত্ত্বে সব।
আচ্ছা ওইটা দেখি,
ওটা খোলো। এইটা মার গলায় তোমার এটা অতটা ফুটছে না।
হ্যাঁ, মাকে এটা ফুটছে না অতটা।
এটা ফুটছে, এটা কিন্তু তোমার গলায় মানাচ্ছে।
হ্যাঁ
ছেড়ে দাও। তারপরটা দেখি, এটাও সুন্দর লাগছে।
হ্যাঁ, এটাও খারাপ লাগে না, এটা ভালো লাগে।
কিন্তু এটা আমার ওই ডিজাইনটা বেশি পছন্দ
কিন্তু কি বলতো, ম্যাটের ওপরে তো
তাহলে লাস্ট এটাই ফাইনাল হচ্ছে সবাই সিদ্ধান্ত নিয়ে।
মানে তো ভালো লাগছে এটা পরে, গিনি ব্যাপারটা রয়েছে, এখন মার বয়সে গিনি যায়।
ঠিক আছে, তাহলে এটা final. Final madam, final
এটা হয় না?
ফাইনাল কাকিমা, ফাইনাল। এটা মায়ের ফাইনাল।
ও মা,
তোদের বয়সে ওইটা ঠিক আছে, আর এইটা
তারপর আমরা চলে গিয়েছিলাম বিলিং সেকশানে পেমেন্টের জন্য। এই যে দেখুন, বিল পে করলো একজন আর সাইন করছে আর একজন। আমি ওকে বলেছিলাম তুমি সাইন করো, ও বললো না না তুমিই সাইন করো।
সৌমি ম্যাডামের
তখন দেখো
দেখি দাদা এটা।
চা পাওয়া যাবে,
বাহ, ও মা, এটা তোমার মা। স্মাইল, খুশি?
বলবে না কিছু শয়তান।
কিচ্ছু বলবে না।
এই যে একটা কথা বলাই হয়নি, ওখান থেকে বেশি অ্যামাউন্টের পারচেস করার জন্য আমাদের দুজনকে দুটো গিফট দিয়েছিল। কী গিফট বলুন তো? এই যে এখন চলছে না ট্রেন্ডিং পলা, হ্যাঁ হ্যাঁ ভাইরাল পলা। যদিও এটা আমার ছিল না, যাক হয়ে গেল। আর গিফট পেতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগে।
আজকে আমাদের কেনাকাটা কমপ্লিট হলো।
তো গাড়ি একটু দাঁড়িয়েছে সোনা হোটেলে, একটু রাত্রিরে ডিনার নেওয়া হবে এখান থেকে। ভাই ফোন করেছিল রুটি তরকা খাবে, এখানকার রুটি তরকা খুব ফেমাস। পেয়ে গেছি তরকা রুটি, রাত্রিরে ডিনার। রাত্রিরে ডিনার পেয়ে গেছি, এরপরে বাড়ি যাওয়ার পালা। Thank you, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, পাশে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন অ্যান্ড কমেন্ট করুন। গুড নাইট এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে।